বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব চমৎকার বাটিকের এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে দেবদাস বাটিক। এটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা জিনিস। এটা হচ্ছে আপনার বড় বড় আকারে সিকোয়েন্স বসানো। এটা একটু ডিফারেন্ট থাকে, কারণ দেবদাস বাটিকগুলো যারা আগে ইউজ করছেন তারা জানেন যে এটার ক্যাটাগরি কিন্তু নর্মাল বাটিকগুলোর মতো হয় না, এটা একটু আলাদা ধাঁচা হয়, ব্যতিক্রম ডিজাইনে হয়। তো এটা একটা কাছ থেকে আমি দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে নিতে পারবেন। এই যে প্রসেসগুলো দেখেন, এখানে সুতো দিয়ে বড় বড় করে সিকোয়েন্স বসানো আছে এবং টোটাল লুকটা হচ্ছে এরকম। টোটাল লুকটা এরকম থাকবে। নিচে থেকে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর। এখানে কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে বডিতে। ফ্রন্ট সাইড ছিল, ব্যাক সাইড, এটা ব্যাক সাইডে কাজ থাকবে না, ফ্রন্ট সাইডে সেম সেম প্রিন্ট প্রসেস করা থাকবে। আর এটার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ টাইডাই, এই যে দেবদাস টাইডাই বাটিক দেখেন, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার কাপড়টাও কিন্তু খুবই প্রিমিয়াম কটনে, এই যে দেখেন, ঠিক আছে। এটা যদি হচ্ছে আপনার দুই হাত দিয়ে টান দিতেছে তখন হচ্ছে স্টিচ করতেছে, মানে এটা কোয়ালিটি ফুল এবং এগুলো হচ্ছে আপনার কালার প্রবলেম হবে না, যেহেতু এগুলো টাইডাই এবং হিউজ রং ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট ওয়াশ একটু কষ কাটতে পারে, কিন্তু একটা রং আরেকটা উঠবে না এবং এটা ওয়াশের পরে ফ্যাকাশে হয়ে যাবে না, ঠিক আছে। কারণ এই ইসেগুলা, এই টাইডাইগুলা, তারপর হচ্ছে আপনার দেবদাসগুলো একটু ডিফারেন্ট হয়, যার কারণে আমরা যা প্রসেস আছে আপনাদেরকে বলে দিতেছি। একদম রিজনেবল একটা প্রাইস অবশ্যই পেয়ে যাবেন। এ দেখেন ওড়নাটা কত চমৎকার এবং অনেক বড়, অনেক বড়। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ওড়নার আঁচলটা, ঠিক আছে। এ হচ্ছে ওড়নার জমিনটা, দেখেন মিডের ডিজাইনটা অনেক সুন্দর। তো এটার মধ্যে হচ্ছে টোটাল 5টা কালার হবে। আশা করি সবগুলো কালারই আপনাদের পছন্দ হবে এবং একদম রিজনেবল একটা প্রাইসে পাবেন, মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকায় দেবদাসের এত চমৎকার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে, এটা দেখেন একদম মিষ্টি না, এটা অনেকটা ম্যাজেন্টা মিষ্টির মতো। তো যাতে ভালো লাগে অবশ্যই আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। এ হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। বাটিকগুলো যখন বানায় পরবেন না একদম চমৎকার লাগবে দেখতে, কারণ এই বাটিকগুলো হচ্ছে আপনার ফার্স্টে এভাবে বোঝা যায় না, আর্টটা আসে না। আসলে এগুলো যখন পরা হয় বা বানানো মেক করা হয় তখন যা সুন্দর লাগে। বাটিকের চমৎকার জিনিসগুলোই হচ্ছে এটা শখিন জিনিস, ঠিক আছে। এটা শখের জিনিস, এটা অনেকে শখের আদতে পরে, অনেকে কমফোর্টেবলের জন্য, আরামের জন্য পরে, ঠিক আছে। এটা কিন্তু এরকম হচ্ছে আপনার একটা ট্রেডিশনাল লুক থাকে এগুলোর মধ্যে, যার কারণে এগুলো খুবই ইসে। এই যে দুইটা আঁচলে কিন্তু খুব সুন্দর করে আবার এই যে এখানে পাত্তি বসানো আছে, ঠিক আছে। তো টোটাল সব মিলে কিন্তু খুব চমৎকার একটা কালেকশন, আমার নিজে থেকে খুব ভালো লাগছে কালেকশনগুলো, যাতে ভালো লাগে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, আর এই কালারগুলোর সবচেয়ে সৌন্দর্য হচ্ছে আপনার এখানে মাল্টি কালার ইউজ করা হয়েছে, যা কিনা হচ্ছে খুবই চমৎকার আর্টে তোলা আছে। এবং আমি একটু কাছ থেকে দেখাই দিই পিন প্রসেসগুলো, বাটিক প্রসেসগুলো, এগুলো কিন্তু একদম নিখুঁত হাতে কাজ করা হয়। অনেকগুলো ইসে হয়, প্রসেস হয়, প্রসেসের পরে কিন্তু এগুলো উঠে। আর এখানে ওড়নাটাগুলো দেখেন, ওড়নাগুলো যতগুলো ওড়না আমি খুলতেছি, ফার্স্টটা একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে টোটাল। এই হচ্ছে আরেকটা, প্রতিটা ওড়নার আলাদা আলাদা কালারের কারণে আলাদা আলাদা সৌন্দর্য লাগতেছে। আর যাদের ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা হচ্ছে লাস্ট আরেকটা কালার, এই যে। তো একদমই মিস করা যাবে না প্রোডাক্টগুলো, একদমই হচ্ছে আপনাদের হাতের নাগালে রয়েছে। চাইলে কিন্তু আপনারা সাথে সাথে নিয়ে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায়ে একদম ঘরে বসে থেকে ক্যাশ অনে নিয়ে নিতে পারবেন একদম হোম ডেলিভারিতে, ঠিক আছে? আর আমি আবারও বলছি আপনাদেরকে, এগুলো কিন্তু কোনো ওয়াশের কারণে ফ্যাকাশে হয়ে যাবে না। অনেক বাটিক আছে নর্মাল প্রসেসের কারণে হচ্ছে অনেক সময় দুই এক ওয়াশের পরে কিন্তু এগুলো ফ্যাকাশে হয়ে যায়, অনেক পুরাতন মনে হয়, বাট এগুলো এরকম হবে না। যদি এমন হয় অবশ্যই আপনারা ফেরত দিতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের কালেকশন। অবশ্যই অন্য কোনো কালেকশন নিয়ে আবারও কথা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, green Swarnika, 4 তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।